হ্যালো, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের জার্নিতে। উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট HSTTI Mymensingh এর পক্ষ থেকে আজকে আমরা যাচ্ছি কক্সবাজার। আজ 31শে ডিসেম্বর 2024। এই মাসের 8 তারিখে আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটে এসেছিলাম 40 দিনের বিষয়ভিত্তিক প্রশিক্ষণের অংশ হিসেবে আমরা আজকে যাচ্ছি কক্সবাজার। আমরা কক্সবাজার গিয়ে সমুদ্র সৈকত তো দেখবই, সেই সাথে মহেশখালী দ্বীপ, রামু বৌদ্ধ বিহার, ইনানি সি বিচ সহ আরও অনেক জায়গা দেখব। তবে এই ভিডিওতে আমরা পতেঙ্গা সী বীচ পর্যন্ত আপনাদের দেখাবো। অসম্ভব সুন্দর একটি জার্নি হতে চলেছে, চলুন যাওয়া যাক। হাই, আমাদের এই গুরু শিষ্য গ্রুপের আমাদের গুরু হচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের গুরু। আমরা ট্যুরে যাচ্ছি কক্সবাজার, এন্ড আমাদের রুহুল স্যার।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।
তো চলুন যাওয়া যাক। Thank you.
Welcome. যাত্রা শুভ হোক আপনাদের।
সব পাগলের খেলা, বাবাই যখন ছবি তুলে সবাই তখন উকি মারে, বদরুলেরও উকির জন্য ছবি তুলে না, জন্য বদরুলেরও উকির জন্য ছবি তুলে না। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আরে হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। গাড়ি যখন দেরি করে তখন আড্ডা বাড়ে, আড্ডায় আড্ডায় ছবি তুলে সবাই হেসে খেসে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আচ্ছা, এখন কথা হলো, আমরা যারা একে আছি তাদের আফসোসটা যদি আমরা একটু দেখতে পারতাম।
আমরা বাসে উঠে পড়েছি। প্রশিক্ষক স্যারদের সুষ্ঠু ব্যবস্থাপনার ফলে আসন নিয়ে কোনো সমস্যা হয়নি। পূর্ব থেকে নির্ধারিত আসনগুলোতে আমরা সবাই বসেছি। শিক্ষকতা জীবনে এসে নতুন করে শিক্ষার্থী হওয়ার যে মজাটা, সেটা বেশ উপভোগ করছি। বিভিন্ন বয়সের স্যার ম্যাডামদের সঙ্গে সময়গুলো এক কথায় অসাধারণ কাটতেছে। প্রথম কয়েকদিন একটু অ্যাডজাস্ট হতে সময় লেগেছিল, কিন্তু এখন মনে হচ্ছে প্রশিক্ষণের সময়টা আর একটু বাড়াতে পারলে বেশ ভালোই হতো। যাই হোক, প্রশিক্ষণ তার নির্দিষ্ট সময়ে শেষ হবে, কিচ্ছু করার নেই। যেহেতু কিচ্ছু করার নেই, সেহেতু সময়টা উপভোগ করাই শ্রেয়। আজ আমরা প্রায় সারা রাত জার্নি করব, লম্বা একটা জার্নি হবে। আপনাদের সঙ্গে অনেক কথা হবে, গল্প হবে। চলুন রাতের রাস্তাটা আপনাদের একটু দেখাই। আমরা বেশ অনেকটা পথ চলে এসেছি। আমাদের রাতে হালকা খাবারের ব্রেক দেওয়া হয়েছে। এখানে যে যতটুকু পারে খেয়ে নিবে, সারা রাত গাড়ি আর কোথাও থামবে না। একেবারে ফজরের নামাজের সময় গাড়ি দাঁড়াবে, কাজেই যে যতটুকু পারে এখান থেকে খেয়ে নিবে। আমরাও চেষ্টা করব, যেহেতু সারা রাত জার্নি হবে, দেখি কি খাওয়া যায়। চলো।
বলে 20 টাকা করে।
দাম এটা আমারটা চিনি চিনি ছাড়া, এটার কোনো দাম নাই। রসা, এটার দাম আবার কি?
রাতের বেলা হাইওয়ে রুটগুলো এক কথায় অসাধারণ লাগে। সামনে পিছনে গাড়িগুলো সমান্তরালভাবে চলছে, দেখে মনে হয় সবাই তার নির্দিষ্ট গন্তব্যের দিকে ছুটে চলেছে, আর আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যে। রাতের বেলা হাইওয়ে রুটগুলোতে একটি অসুবিধা আছে, সেটি হচ্ছে আপনি রাস্তায় অনেক কাভার্ড ভ্যান পাবেন, ট্রাক পাবেন। গাড়ি চালানোর সময় এগুলো থেকে একটু সতর্ক থাকতে হয়। আমার ইচ্ছা আছে আমি একবার বাইকে কক্সবাজার ট্যুর দেব। নিজের মতো করে ট্যুর দিতে পারলে হাতে পর্যাপ্ত সময় পাওয়া যায়, তাতে সৌন্দর্য বেশ উপভোগ করা যায়।
Who were trying to feel alive.
দেখা তো যায় না। হ্যালো, এখন বাজে হচ্ছে সকাল ভোর 6:30। আমরা নামাজ পড়ে নিলাম, নামাজ পড়লাম এই মসজিদ থেকে। আমরা এখন আবার চলে যাচ্ছি বাসে। আপনাদের একটু রাস্তাটা দেখিয়ে নিই, ভোর হয়ে গেছে। Morning, good morning, good morning,
Good morning.
শুভ নববর্ষ।
Happy happy happy.
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
কথা কইও না।
স্যার আছে না, আমাদের বস আছে তো পিছনে। ওই লাইট তো দেখেন,
দেখা যাবে, আপনি ই করেন, ধরেন।
কি লেখা ছিলি কলমে কি
মোবাইল চার্জ দেওয়া যাবো না? মোবাইল তো চার্জ গেল গা। মোবাইল চার্জ দেওয়া যাবো।
সারা রাত জার্নি করে আমরা এখন প্রায় পতেঙ্গা সি বিচের কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা পতেঙ্গা পৌঁছাবো। আজ 2025 সালের প্রথম দিন, অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ। আমাদের জার্নিটা প্রায় 2 বছর ব্যাপী হলো। সবাই সবার সঙ্গে নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করেছি। আপনাদের জন্য শুভকামনা, 2025 সাল সবার ভালো কাটুক, সকলের জন্য দোয়া। রাত 1টার পর বাসের স্টাফ ছাড়া আমরা প্রায় সকলেই ঘুমিয়ে পড়েছিলাম। সিটে বসে বসে ঘুমানোটা বেশ উপভোগ করেছি। সকালের হাইওয়ে রুটটা বেশ ভালোই লাগছে। চমৎকার রাস্তা, দুপাশে পাহাড়ি গাছ। যদিও কুয়াশার কারণে খুব বেশি একটা দূরে দেখা সম্ভব হচ্ছে না, তারপরেও বেশ ভালোই লাগছে। অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। কুয়াশার বুক চিরে সকালের সূর্যের আলো উঁকি দিচ্ছে। সূর্যের আলো পড়ে কুয়াশাগুলো চিকচিক করছে। চলুন আর কথা না বলে আপনাদের সকালের কুয়াশা স্নাত হাইওয়ে রুটটা দেখাই।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know.
আমরা পতেঙ্গা সি বিচের খুব কাছে চলে এসেছি। দূর থেকে অসাধারণ লাগছে। পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রাম জেলার কর্ণফুলী নদীর মোহনার কাছে অবস্থিত। এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় 14 কিলোমিটার দক্ষিণে এবং শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ও বাংলাদেশ নৌবাহিনীর নৌ একাডেমির খুব কাছে অবস্থিত। পতেঙ্গা সমুদ্র সৈকত তার প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন সুবিধা এবং বিনোদনমূলক কার্যক্রমের জন্য পর্যটকদের মধ্যে খুব জনপ্রিয়।
নগর জীবনের একঘেয়েমি থেকে মুক্তি পেতে সবাই এই পতেঙ্গা সমুদ্র সৈকতে চলে আসে। আমরাও এসেছি পতেঙ্গা সমুদ্র সৈকতে সৈকতের এই সৌন্দর্য উপভোগ করার জন্য, অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে।
Sir, thank you, happy new year 2025.
নির্মল পরিবেশ এবং বঙ্গোপসাগরের মনোরম দৃশ্যের জন্য পরিচিত পতেঙ্গা সমুদ্র সৈকত স্থানীয় এবং পর্যটক উভয়কে একইভাবে আকর্ষণ করে। সূর্যাস্তের সময় সমুদ্র সৈকতটি বিশেষভাবে প্রাণবন্ত হয়, যখন দর্শনার্থীরা মনোরম দিগন্ত এবং শীতল সমুদ্রের বাতাস উপভোগ করতে জড়ো হয়। সকালের দিকে আসলে বাতাসটা একটু বেশি গায়ে লাগে, আমাদের গায়েও বেশ বাতাসটা লাগছে, খুব ভালো লাগছে, আসলে বেশ উপভোগই করছি। আজকের এপিসোডটা এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী এপিসোডে। যাওয়ার আগে চলুন পতেঙ্গা সি বিচের সৌন্দর্য উপভোগ করি।